হুম, এখন আমি জমিনে চলে যাচ্ছি। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ষোলো ফুট রাস্তার সাথে আপনাকে আমি তিন কাঠা জমিন দেখাই দিচ্ছি, উত্তরা উত্তরখানের ভিতরে একদম জমিনে আমরা এখন পৌঁছে গেছি। এই যে রাস্তা বাঁধানো আছে, যে যেখান থেকে দেখবেন এই ফ্লোরটা, এটা কিন্তু পাশেরটা বিক্রি হয়েছেন, ওইটা কিন্তু বাড়ি হইতেছেন। এই যে একদম শুকনা উঁচা জমিন, একেবারে উঁচা, যাকে বলা হয় বিশ্বের উঁচা। এই যে সীমানা আপনার, এই যে এখান থেকে যেই বাই যেখান থেকে দেখেন, বাংলাদেশে থাকেন বিদেশ থাকেন, এখানে অনেক জমিন আছে। যে যতটুকু বাড়িঘর দুয়ার করবেন, জমিন কিনতে চান, সবাইকে প্লটে প্লটে আমরা দেখাই দেব। যেই ভাই যেখান থেকে আসেন দেখবেন,
ওইদিন হাবিবের লোক হয়েছিল, ওরা সামনে তো তখন সৌদি বাজার বুঝছেন। একদিন আইলে আপনি
আপনি নিতে পারেন। যেই ভাই যেখান থেকে দেখবেন নেন। এই যে আরেকটা বাড়ি হইয়া গেছে পাশে, এটাও বেচা হয়েছে তিন কাঠা, ওইটাও তিন কাঠা, এটাও আপনি তিন কাঠা নিতে পারেন। কথা বললে যদি একটু বেশি লাগে প্রয়োজন, আমরা আপনাকে একটু বেশি লইয়ে দেওয়ার চেষ্টা করব। এই পাশে কিন্তু উত্তর আজিমপুর, ওই পাশে গেলে আবদুল্লাপুর, এই পাশ দিয়ে গেলে কাঁচকুড়া বাজার। আপনি নিকটে মাঝখানে, এখান থেকে পূর্বাচল যাইতে বিশ টাকার ভাড়া, এবং কি আপনার ওই বাণিজ্য মেলা যাইতে গেলেও আপনার মাত্র তিরিশ টাকা ভাড়া। তিনশো ফুট দিয়ে যদি এই জায়গায় আসতে চান, তাহলে আপনার ঢাকার বুক থেকে এখানে আধা ঘন্টার ভিতরে চলে আসতে পারবেন।
এই যে খালি বিপি লিস্টে ছিল, আর কিছু নাই আপনার মধ্যে, খালি বিপি লিস্ট। ঠিক আছে তাহলে কথা কমন তো, হ্যাঁ ওকে ঠিক আছে।
এই রাস্তার সীমানা থেকে আপনি এদিক হইয়া তিন কাঠা আপনি দেখবেন, তাইলে আসবেন আমাদের সাথে কথা কইবেন। একদম আজকে করেন কালকেই ভাড়া, চারিদিকে ফ্যাক্টরি, সবই ফ্যাক্টরি আছে, ভাড়া দেওয়া যাবে, চলবে, সমস্যা নেই।
সাবেক মাটি এগুলা কোনো
হ্যাঁ, এগুলা সাবেক মাটি সবই।
পানি লাগবো না।
রহমান রাহিম। এটা হলো আমাদের উত্তরা উত্তরখান সামুরখান বাজার। এখন একদম ঠিক দুপুরবেলা, কোনো মানুষ নাই। এই রাস্তাটা কিন্তু আজিমপুর, একদম সোজা আজিমপুরের দিকে। আজিমপুর থেকে এখানে আসতে আপনার সকালবেলা যদি আসেন মাত্র দশ পনেরো মিনিট লাগবে। যে কোনো ভাই আমাদের দেখবেন, আমি দেখাই দিচ্ছি, দেখতে পারেন। এটা হলো ময়নারটেক থেকে আসার জায়গা, আর আমরা জমিন থেকে দুই ফুটের ভিতরে যাচ্ছি। একদম পাকাপোক্ত রাস্তা, পরিষ্কার রাস্তা, চলাচলিত, একদম সরজমিনে যাওয়ার প্লটে চলে যাচ্ছি। আমরা জমিনে চলে এসেছি। এখন তো বর্ষার দিন, রাস্তাটুকের পাশ দেখেন, এই পাশ দিয়ে আমরা সরাসরি জমিনে আসছি, কিন্তু আমরা একেবারে শুকনা জায়গায় আসছি। এটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি। এই যে এখানে তিন কাটা বিক্রি হয়েছেন, বাড়িঘর দুয়ার হইতেছে। আর এই তিন কাটার সীমানা হইলে এখান থেকে একদম সোজা লাস্ট পর্যন্তই যাচ্ছি আমরা উপর দিয়েই। এই হলো নিজ জমিন। এই তিন কাঠা থেকে এইদিকে আমাদের যদ্দূর যায়, ওইখান থেকে লইয়া আমরা সোজা এই তিন কাঠা একদম রাস্তাটা সামনে লইয়া পুরো তিন কাঠা জমিন। যেই ভাই যেখান থেকে দেখেন, আমার দেশি ভাইরা, বাংলাদেশের ভাইয়েরা, যে যেখান থেকে দেখেন, এটা উত্তরা উত্তরখান ওয়ার্ড ছচল্লিশ। যেই ভাই যেখান থেকে আসবেন আমাদের জমিন দেখবেন, কথাবার্তা বলবেন। আমরা ছোট্ট ছোট্ট মিডিয়া হইলেও আপনাদেরকে একদম পাকাপোক্ত করে আমরা আপনাকে বুঝিয়ে দিব, এবং মালিক থেকে কাগজপাতি সব লইয়া একদম উঁচা। আপনি আবদুল্লাপুর দিয়েও যদি এই জায়গায় আসেন, আপনি সকালবেলা যদি সকাল পাঁচটি আসেন, আপনি পনেরো মিনিটে এখানে পৌঁছে যাবেন। আজমপুর দিয়েও যদি আসেন তাও আপনি পৌঁছে যাবেন। এয়ারপোর্ট যদি এয়ারপোর্ট হয়েও যদি আসেন, এখান দিয়ে আবার পূর্বচল যাইতে আপনার মাত্র বিশ টাকা ভাড়া, এবং তিনশো ফুট দিয়ে আপনার এখান দিয়ে বাণিজ্য মেলা ঘুরে ঢাকার ভিতরে আপনি আধা ঘন্টায় পৌঁছে যেতে পারবেন। যদি কোনো বাইশ আমাদের এই ভিডিও পছন্দ হয়, আমাদের এই জমিন পছন্দ হয়, এই যে পাশের বাইরে একটা নিছেন তিন কাঠা, দেখেন কত সুন্দর জমিন।
এই যে ওনার তিন কাঠার সীমানা, এই হলো কর্নার থেকে ওই পাশের বিল্ডিংটা পর্যন্ত লইয়া এই যে উনিও বাউন্ডারি করছেন। আপনারা যদি হন আমাদের এখানে আসেন, দেখেন এটার কিন্তু মালিকের মূল্য একদম আপনারে কই একুশ লক্ষ টাকা। তিন কাঠা জমিন যদি আপনি নেন পৃথিবীর ভিতরে আপনি বিশ তলা করেন, বারো তলা করেন, পনেরো তলা করেন, ষোলো তলা করেন, কোনো সমস্যা নাই। রাজউক পারমিশন আপনি সব করতে পারবেন। সবাই এই যে এই পাশেরটাও একদিন রাজুকে সব কিছু করে দিতেছেন, উনিও করবেন, উনিও করে ফেলাইছেন। দেখেন সবাই জমিন কিনি কিছু না কিছু করেন ভবিষ্যতের জন্যে, কিন্তু আপনি এখান থেকে সোজা রাস্তায় যাইতে মাত্র আপনার চল্লিশ কাইকে আপনি মেইন রোডে চলে যেতে পারবেন। যেই ভাই যেখানে থাকেন আমাদের ভিডিওটা দেখেন, দেখা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে রাস্তার পাশে জমিনটা লইয়ে দিব, একেবারে ক্লিয়ার। পানি নেই, এটা হলো বৃষ্টির পানি, ক্ষণিকের পাঁচ মিনিট পরে চলে যাবে, দশ মিনিট পরে চলে যাবে। আমার মনে হয় আপনারা সবাই দেখছেন।